তোমরা যদি আমার এই ভিডিওটা ফুল দেখো তাহলে তোমরা আজকে জোন পুষে একদম পুরো প্রফেশনাল হয়ে যাবা, জোন পুষের দিক থেকে অন্তত। জোন পুষের জন্যই সব থেকে বড় নিয়ম হচ্ছে গিয়ে সর্বপ্রথম ম্যাপ ভালো করে চিনতে হবে। ম্যাপ ভালো করে চিনতে হবে, তার কারণ হচ্ছে গিয়ে ম্যাপের কোন জায়গাটায় টোকেন আছে, কোন কোন জায়গায় টোকেনগুলো পাওয়া যায়, এটা বিশেষ করে মনে রাখতে হবে। আর যে জায়গার টোকেনটা একটু রিস্ক হয়ে যায়, যে ওখানে গেলেই আমি মারা খাতে পারি, ওই রকম জায়গা সবসময় এড়াই চলতে হবে। মানে যে দুশো টোকেনের জন্যে যে আমি মারা খাবো এটা মানা যাবে না। আর সবসময় ম্যাপের এমন একটা জায়গা নির্বাচন করতে হবে যে যেই সাইডই তুমি ভালোভাবে চেনো ম্যাপটা সব থেকে ভালো, আর এনিমি কম নামবে ওই সাইডই তুমি আগে থেকে বুঝতে পারবা। তখন তুমি প্লেন থেকে নামবা, ওই সময়টা দেখবা এনিমি কয়টা আছে শেষের দিকে, ওটা দেখা যায়। ওটা দেখলেই তুমি ইজি বুঝতে পারবা যে হচ্ছে গিয়ে তুমি কোন সাইডে গেলে এনিমি কম থাকবে, আর যেই সাইডে এনিমি কম থাকবে সেই সাইডেই মনে করো সবসময় নামার চেষ্টা করবা, কারণ ওই সাইড থেকে তুমি গাড়ি দিয়ে খুব ভালোভাবে টোকেন কালেক্ট করতে পারবা। এটা হচ্ছে জোন পুষির জন্য একদম মানে যেটা বলা হয় এক নম্বর বুদ্ধি এদের ভিতরে পড়ে। আর মাঝে মধ্যেই যদি সুপার মেডি ছাড়া যদি অন্য কোনো মেডি দেখো তাহলে গাড়ি থেকে নামবা না, কারণ সুপার মেডিটা জোন পুষির জন্যই সব থেকে বেশি কাজে আসে। তাই বলে যে রিক্সের জায়গায় যে নিতে হবে এর কোনো মানে নেই। এই যে আমি এখানে সুপার মেডিকেট নিতে এসে মানে ওদের ফাঁদে আটকায় পড়েছি, এরকম একটা পরিস্থিতি এনিমির। তো যাই হোক ওর হাতেতে পালাই গেলাম। এখানে আমার নিজের একটা ভুল হয়ে গেল, সুপার মেডিটা দেখেছি কিন্তু আমার এনিমি দেখা দরকার ছিল যে এনিমি আশপাশে আছে কি নেই। তারপরেও আমি কিন্তু একটা সেফটি নিয়ে তারপর তাই গেছি ওখানে, তো লুটটা করবো তারপরে সেফটি নিয়ে গেছি। সেফটিটা কীরকম? সেফটিটা হচ্ছে আমি আগে গোলাল মেরে নিছি, কারণ আমার মনে একটা খটকা থাকতেই পারে যে হচ্ছে এনিমিটি মেরে দিলে আমার, ইস আমার ধারে গোলাল ছিল, ওই গোলালটা যদি মারতাম তাহলে এনিমি আর মারতে পারতো না, এরকম। আর এই যে এখান থেকে এনিমিটাও প্রফেশনাল এনিমি, তার কারণ ওইখান থেকে গাড়ি বদলাই নিচ্ছে। আর গাড়ি বদলানোর কারণটা তোমরা দেখলেই বুঝতে পারবা, এই গাড়ির কিন্তু হেলথের বারোটা বেজে গেছে। আমি প্রথম দিকে খেয়াল করিনি, পরে দেখি এতে ধোঁয়া উড়ছে। চিন্তা করলাম তাহলে তো আমার গাড়িটাই ভালো ছিল, যাই হোক ধোঁয়া তো উড়ছে না, হেলথ হয়তো একটু কম আছে কিন্তু ধোঁয়া তো উড়িনি। এই জন্যে আবার আমি আমার গাড়িটা নিয়ে চলে আসলাম ব্লু জোনের সাইডে। তো ব্লু জোনের সাইডে গিয়ে দেখছি যে ফায়ার দেওয়ার কোনো আওয়াজ পাওয়া যায় কিনা, ফায়ার দিচ্ছে না বলে ভাবলাম ঢুকি।
যেই না ঢুকবো দেখি সামনের তো একটা এনিমি স্নাইপার নিয়ে আসছে। গাড়িটা টুকুস করে ঘুরোই নিয়ে একেবারে পুরো এলাকার বাইরে দিয়ে। যেহেতু এই সাইডে এনিমি আছে, মানে ওই পাশে এনিমি নেই, আমি এই পাশের টোকেনটা টুকুস করে ঢুকে কালেক্ট করার ধান্দায় যাবো এখন। তা তোমরা জোন পুষির জন্যই সবসময় চিন্তা ভাবনা করবা যে কোনো একটা ঘর বাড়ি কভার নিয়ে নিয়ে যাওয়ার, কারণ এক জায়গাতে ব্যাক মারলে এনিমি কিন্তু দেখতে পায় না। আর যদি ফ্রি সুপার মেডি পাও, মানে সুপার মেডি যদি ফাও ফাও পাও, মানে রিস্ক যদি সেরকম না থাকে জায়গায়, তা সেখানে তোমরা একটা ওয়াল ইউজ করবা, তারপরেও ওয়াল ইউজ করে সুপার মেডিটা কালেক্ট করে নিয়ে পালাই যেতে পারো। এই ভিডিওটা মানে শুধু আমি জোন পুষারদের জন্যই বানাচ্ছি, কারণ আমি নিজেও জোন পুশ দিতে যেয়ে এক সময় শুধু এনিমির হাতে মারা খাতাম, মানে এনিমি সামনে যেয়ে নেমে যাবো আর এনিমি আমার একদম ঠাই ঠুই মেরে দেবে। তাহলে জোন পুষারদের জন্য এটা সবথেকে বেশি কাজে আসবে। আর তুমি যদি তোমার স্কোয়াডে কোনো সময় সারভাইভ করো, তাও তোমার জন্যও কাজে আসবে এই ভিডিওটা। আর আমি সবসময় চিন্তা ভাবনা করেছি, দেখেছো আমি ম্যাপের কিন্তু একদম শেষের সাইডে নেমেছি, তোমরা ম্যাপের দিক খেয়াল করলেই বুঝতে পারবা, কারণ এইসব শেষের দিকেই সব থেকে অল্প এনিমি থাকে, শুরুর দিকেই বেশির অংশ এনিমি সব নেমে যায়। শুরু কিংবা মাঝের দিকে এই দুই জায়গায় সব থেকে বেশি এনিমি নামে, আর শেষের দিকে সব থেকে অল্প এনিমি নামে। তুমি ম্যাপের দিকে সবসময় খেয়াল রাখবা যে কোন সাইডে কীরকম এনিমি নামছে, যেদিকে এনিমি সব থেকে কম লাভবে সেদিকে তোমরা নেমে যাবা। এই জায়গাটায় কিন্তু সামনে ঘরে ম্যান আছে, আমিও দেখতে পেয়েছি, কিন্তু ও আমার মারতে পারবে না, সে আন্দাজ করে আমি গাড়ি চালাইছি এখান দিয়ে, দিয়ে এখান দিয়ে যেখান দিয়ে সেখান দিয়ে পালাই যাবো এখন, যাতে আমার কোনোভাবেই না আয়ত্তে পাই। আর এই ম্যাপের ভিতরে সব থেকে বেশি টোকেন পাওয়া যায় বলো, আর যাই হোক, তার কারণ হচ্ছে গিয়ে এখানে মানে এক একটা জায়গায় চারটে পাঁচটা করে টোকেন থাকে। আর সুপার মেডি তোমরা হচ্ছে কখন বের করবা? সুপার মেডি বের করবা যে এই জোনটা তখন হচ্ছে লাগ দিয়ে যাবে, মানে লেগে যাবে কি লাগ দিয়ে যাবে ওইরকম সময়। তাই বলে তোমরা আবার ওই মানে জোনের বাইরে থেকে এটা করবা না, জোনের সাইডই আশপাশে দেখবা কোন জায়গাটায় তোমরা হচ্ছে গিয়ে মানে বক্স খোলা রেডে পাও, যে জায়গাটায় পাবা সেখান থেকে খুলবা, কারণ জোনের ধারে থাকবা, কারণ হচ্ছে ওই জোনে এনিমি খুব কমই বাইরে থাকে, আর যেসব এনিমি থাকবে ওরা হবে জোন পুষার। আর তোমার সামনে যদি যেটা তোমার কাছে সবথেকে ভালো গাড়ি মনে হবে, আমার কাছে সবথেকে ভালো গাড়ি টোকেন কালেক্ট করার জন্য বাইক মনে হয়, এজন্য আমি যদি বাইক পাই তাহলে আমি বাইক চালাই, আর বাইকের পরিবর্তে যদি আমি জিপ গাড়ি পাই তাহলে আমি জিপ গাড়ি চালাই, আর জিপ গাড়ি যদি না পাই তাহলে এই যেটা চালাচ্ছিলাম খানিকটাকে ওইটাই আমি সবথেকে বেশি চালাই। মানে এইগুলো হচ্ছে আমার থার্ড চয়েস এরপরে। আর আমি রিক্সা সবথেকে কম চালাই, ওই রিক্সায় যেন আমার মনে হয় চলে না ও।
ও মানে যেন ঘুরতে চায় না, এরকম একটা কাজ। এই জন্য আমি রিক্সাটা সব থেকে কম চালাই, আর আমি সব থেকে বেশি চালাই বাইক। বাইকের যদি একটু হেলথ থাকে তাহলে আমি বাইকটা চালাই, আর যদি এনিমিতে যদি বাইকের অবস্থা খারাপ করে ছেড়ে যায় তো ওই বাইকে হাতও দিই না, কারণ বাইকই সব থেকে অল্প গুলিতে ফুটে যায় বাইক, আর সব থেকে বেশি গুলিতে ফাটে হচ্ছে জিপ গাড়ি। জিপ গাড়ি সব থেকে মানে পাওয়ার বেশি আমার কাছে মনে হয়। আর এদের সবারই ওপরে রয়েছে মনস্টার। মনস্টার কিন্তু মানে আসলেও একটা মনস্টার, ওর সাথে মানে পারা দুষ্কর। কিন্তু মনস্টারে আবার মানে গুলি করাটা হচ্ছে সহজ, মানে খুব সহজেই মনস্টারে গুলি করা যায়। ফাটে অনেক দেরিতে, এটা হচ্ছে পরের চিন্তা, কিন্তু ওতে গুলি করা। আর শেষ জনে মনস্টার পেলে মনস্টার চালাবা। মনস্টার কিন্তু শেষ জনের জন্য অনেক কাজে আসে, কারণ শেষ জনে এনিমি মনস্টারতে ধাক্কা মারলে দুশোর ওপরে ড্যামেজ খায়, আর এই দুশোর ওপরে ড্যামেজ আর অন্য কোনো গাড়িতে কিন্তু খায় না। অন্য কোনো গাড়িতে যদি ফুল স্পিড এসে না মারতে পারো তা কোনো সময় দুশোর ওপর ড্যামেজ দেবে না, সবসময় দুশোর নিচে থাকে আর এনিমি বেঁচে যায়। এই জন্য তোমরা সবসময় চিন্তা ভাবনা করবা শেষ জনে মনস্টার চালানোর, আর শুধু এনিমিদের ধাক্কা মারবা। তো যাই হোক, আমার টোকেন মোটামুটি পাঁচ হাজার হয়ে গেছে, আর কিছু টোকেন হবে। আর তার ভিতরে জোনটা যখন লাগ দিয়ে যাবে, এই জোনটা যখন লাগ দিয়ে যাবে ওই সময়টাই আমরা হচ্ছে গিয়ে আবার যে হচ্ছে কালেক্ট করবো, মানে ওই মেডিকেট বার করা শুরু করব। আর সেফ জোনে একবার ঢুকবো, তার আগে পজিশন দেখবো, যদি দেখি লাইন গার্ড খারাপ তো জোনে বাইরে চলে যাবো আবার, যত সময় জোনে বাইরে সার্ভাইভ করা যায়। আমার পেছনে বলে এনিমি আছে, আবার এদের একটা সুপার মেডি, মানে ও জোন পুষার। ম্যাপের ভিতর দেখলি তোমরা খেয়াল করলে বুঝতে পারবা। এখন আমি তাড়াতাড়ি করে যে আগে জোন টাচ করবো, আর জোন টাচ করার পরে ওই সাইডেই একটা হচ্ছে বক্স খোলা রোডে রয়েছে, ওখান দিয়ে বসে বসে বক্স খুলবো। আর তোমরা হচ্ছে গিয়ে যত সময় সুপার মেডি না পাবা তত সময় রিফ্রেশ করবা, একশো টোকেন দিয়ে রিফ্রেশ করবা, ওটা সব থেকে বেটার। সুপার মেডি বের করার জন্য ওই বুদ্ধিটা সব থেকে বেশি কাজে আসে। একটা জোন পুষারে সবসময় জানা উচিত যে রিফ্রেশ করলেই সব থেকে ভালো হয়, কারণ নর্মাল মেডির থেকে একটা সুপার মেডির মূল্য অনেক বেশি। যখন শেষের জোন চালু হয়ে যায় ওই সময়টায় কিন্তু নর্মাল মেডিতে হয় না, ওই সময়টায় শুধু সুপার মেডি কাজে আসে। এই জায়গাটায় এনিমি আছে, তাই চিন্তা করছি যে এনিমি চলে গেলি তাই এটা খুলবো, আর নাহলে আবার এনিমি আসলে আমি গাড়ি নিয়ে দৌড় মারবো। তো এনিমি দেখি চলে গেছে, তাই আমি খোলা শুরু করে দিলাম। এবারটা রিফ্রেশ করতে করতে যাবো, যখন সুপার মেডি পাবো তখন খুলবো।
আর জোনের দিকেও খেয়াল রাখতে হবে, জোনটা যদি লাগার মতন হয়ে যায় তাহলে জোনের থেকে বেরিয়ে যেতে হবে। তোমরা মেডিকেট করে ম্যাপের উপরে চাপ দুবা, দিলে বুঝতে পারবা যে তোমরা হচ্ছে গিয়ে মানে মেডিকেট করা অবস্থায় ম্যাপের উপরে চাপ দুবা, তাহলে তোমরা দেখবা ম্যাপ তোমরা ভালোভাবে দেখতে পারবা, আর ওদিকে মেডিকেট আপনা আপনি হতে থাকে। এটা একটা ট্রিক্সের ভিতরে পড়ে, এটা তোমাদের অনেক বেশি কাজে আসবে। আমার অনেকগুলো সুপার মেডি বার হয়ে গেছে, তেরোটা মতন সুপার মেডি বার করতে পেরেছি টোকেন সেলের ভিতরে। এখন যাবো আরও তো টুকটাক সুপার মেডি কুড়াইছি, এবার এসে ষোলোটা হয়েছে এখানে, পনেরো ষোলোটা। এবার এখনও সেফ জোনে যেয়ে আমি যদি হচ্ছে এনিমির লুট বক্স পাই, তা সেই লুট বক্সগুলো লুট করবো। যদি সুযোগ ভালো পাই তাহলে লুট করবো, আর যদি দেখি ঝামেলা তাহলে ও লুট করার ধান্দায় যাবো না। আর যে জায়গাটায় নামবা, তোমরা যেখানে গাড়িতে নামবা, সবসময় গাড়ির ব্যাক বাটনে চাপ দেবা, মানে পিছন দিকেরটাই চাপ দেবা, দিলে গাড়ি দেখবা জায়গায় থেমে যাবে। আর যে গাড়িতে ঝপাং করে লেবে যাবা, গাড়ি দুই তিন হাত দূরে চলে যাবে। এনিমি যদি হাতের কাছে চলে আসে তাহলে কিন্তু এনিমি তোমার পুরো চাটনি বানাই দিয়ে চলে যাবে, তখন আর আফসোস করে কোনো লাভ হবে না। এজন্যই মাথায় রাখতে হবে এই জিনিসটা সব সময়। এবার আমি শেষ জনের দিকে খেয়াল করছি যে কোন সাইডে এনিমি সব থেকে কম আছে, আর যে কোনো একটা প্লেয়ারের সাথে আমি টিম আপ করার চেষ্টা করব, কারণ ওই প্লেয়ারটা শেষ পর্যন্ত বাঁচায় রেখে আমি হচ্ছে গিয়ে চিন্তা করবো যে হচ্ছে জোন পুইতে ভুইয়া করার। এই জন্যই তো আমার জন্যই ভালো, এটা আমি একটা নিজের কাছে নিজে একটা চ্যালেঞ্জ করে রেখেছি এরকম। এখন তোমরা হচ্ছে গিয়ে দেখতে পারো যে তোমরা টিম আপ করলে করতে পারো, না করলে না করলে এটা তোমাদের ব্যাপার। এই যে প্লেয়ারটা আমার ধারে টিম আপ করেছে, এর ধারে রয়েছে আবার ডবল ভিক্টর। যাই হোক, টিম আপ করেছে, গাড়িতে করে নিয়ে এখন ঘুরে বেড়াবো। আর তোমরা শেষ পর্যন্ত দেখলি একটা ভালো জিনিস দেখতে পারবা, সেটা তোমরা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবা না। এই ভিডিওটা যারা যারা শেষ পর্যন্ত দেখছো শুরুতে, তারা এই জিনিসটা বুঝতে পারবা। এই যে আমি যে এনিমিটার সাথে কিন্তু টিম আপ করলাম, ঠিক আছে, এই এনিমিটা মানে এই সামনে একটা গাড়ি পাবানি, গাড়ি পাওয়ার সাথে সাথে নেমে মাত্র গাড়ি নিয়ে দৌড় মারবে। ওই যে নেমে গেছে, এবারে নেমে যে ওই পাশে যে গাড়িটা ছিল ওই গাড়িটা নেবে ও, ওই যে গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
এই যে চলে এসেছে এখানে, এটা না আমার প্রথমে একটু বলা ভুল হয়ে গেছে, এটা না, সেটা চলে গেছে ওই পাশ দিয়ে গাড়ি নিয়ে। তা আমি এই জায়গাটাই মানে একটা প্লেয়ারের মরা লুট বক্স দেখে ওই জায়গাটায় অবশ্য ওই প্লেয়ারটা গেলো, আমি ওই প্লেয়ারটা দেখছিলাম ওই জায়গাটায়, ওই যখন ওর গাড়ি ফুটাই দিয়েছে অলরেডি। এটা তো আমি ওটা এই পাশ দিয়ে ঘুরিয়ে যেয়ে দেখতে গেছি যে বেঁচে আছে কিনা, ওর গাড়ি থেকে নিয়ে যাবো। যখনই না আমি এই জায়গাটায় লুট বক্সটা, এই যে লুট বক্সটা দেখলাম, মনে করলাম যে ও মরে গেছে মনে হয়, কিন্তু না, দেখলাম যে না বেঁচে আছে এখনো, নিচে ঘোরাফেরা করছে। ওর সামনে বাইক আছে বলে আর আমি অত প্যারা নিলাম না, যে ও শেষ পর্যন্ত বেঁচে থাকলে আমার লাভ আছে, লস নেই। দুজন মিলে জোন পুশ দিয়ে ধার বুয়া হবে হলে ওইটা কোনো ব্যাপার না, যার দ্বারে মেডিকেট বেশি থাকবে সেই বুয়া করতে পারবে। তারপরে ওর সাথে আমার ওটা কিন্তু ঠিক করে টিম আপ হয়নি, যা টিম আপ করেছি করেছি, এখন ও যদি শেষে যে বেইমানি করে দেয় এরকমও হতে পারে। এই জন্য ওর সাথে ভালো করে যদি শেষ পর্যন্ত বেঁচে থাকে তো ওর সাথে ভালো করে টিম আপ করবো। আর ওর তো আমার তো মানে কালেকশন প্যাক ডাউনলোড দেওয়া নেই যে বুঝতে পারবো যে এনিমির দ্বারা শেষে দেখবো ডবল ভিক্টর আছে, মানে শেষে যেই থাক তার সাথে টিম আপ করবো। আর যদি ওইটার ধারে যদি শেষের এনিমিটার ধারে যদি মানে শেষের এনিমির ধারে যদি ডবল ভিক্টর থাকে তাহলে আমি বুঝতে পারবো যে এটাই সে এনিমি যার সাথে আমি প্রথম দিকে টিম আপ করিলাম। আর এই এডাব্লিউএম প্লেয়ারটা অনেক জ্বালাচ্ছে, একটা সুযোগ পাই ওর ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা নেই। এই গাড়িটা মানে এই প্লেয়ারটার গাড়িতে তুলে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু দেখছি না ও মারার ধান্দায় আছে। আর এই স্নাইপার প্লেয়ারটা বহুত জ্বালাইছে, এই যে ওর দিয়ে এবার ফাঁকায় বেরোচ্ছে, বেরো আয় বেরো বেরো, এই যে বেরোইছে, ও যে এবার একটা ধাক্কা মেরে ধরে বাইরে ফাটাই দেবো, দিছি, ও ড্যামেজ ছিল, মরে গেছে। একশো তেইশ না কত ড্যামেজ খেয়েছে, ওতেই মরে গেছে। আর একটা এনিমি আছে ওই যে শেষে ওই পাথরের পেছনে, কি এটা প্রথমে তার সাথে টিম আপ করিলাম ওইটাই মনে আসছে। হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই। হুম, এই সে ডবল ভিক্টর প্লেয়ার, এর সাথে আমি প্রথম দিকে টিম আপ করিলাম। এখন এর নিয়ে একটু ঘুরে বেড়াবো, তারপরেও ভরসা নেই যদি বেইমানি করে, তাই গাড়িটা ধার বাড়ে রেখে ওর সাথে টিম আপ করতে হবে। একটু গাড়ি থেকে ঘুরোই নি যাতে পটে যায়, শেষে যে বেইমানি না করে। আর যাতে বেইমানি না করে এটির জন্য ওর আমার একটু ঘুষও দেওয়া লাগবে। সে ঘুষ পরে চিন্তা, আগে ঠিক করে টিম আপ করে নিই। দেখি যদি গান ফেলে দেয় আমি গান ফেলে দেবো, যদি ও গান ফেলে দেয় তাহলে ভাববো যে ও বেইমানি করবে না। এখন ও কী করবে দেখি। কী রে, ও আমার গান তুলে নিচ্ছে কেন আরও? না না ফেলে দিচ্ছে ফেলে দিচ্ছে, তার মানে ও বেইমানি করবে না আশা করি। এবার ওর একটু ঘুষ দেবো, দেখি ও ঘুষ নেয় কি না।
ওর এখন একটু ঘুষ দেবো, ঘুষ দিয়ে আরও পটায় নেবো। এখন ও যদি পটে যায় তা ভালো কথা, ওর আগে মেডিকেট দিয়ে বোঝাতে হবে যে আমি ওর সাথে জোন পুশ দিয়ে ভুইয়া করতে চাচ্ছি, যাতে ও যে জোনের ভিতরে না মরে যায়। কিরে জোনের বাইরে চলে যাচ্ছে? ও না, ও জোন ড্যামেজ খাতে যাচ্ছে, জোন ড্যামেজ খেয়ে আসছে যাতে মেডিকেট করতে সুবিধা হয়। এর ধারেও ম্যাক্সিম আছে দেখছি, আমার ধারেও ম্যাক্সিম, কিন্তু আমার ধারে ম্যাক্সিম কিন্তু ম্যাক্স না। আমার ধারে জোন পুশ ক্যারেক্টার আছে ঠিক আছে, কিন্তু আমার ধারে ম্যাক্সিম ম্যাক্স না। আমার ধারে ম্যাক্সিম মনে হয় তিন লেভেলে, আর বাদ বাকি যে কটা আছে সব কটা এক লেভেল করে। এখন দুজন মিলে একটু ইমোট দেখাচ্ছি, জোন ছোট হয়ে আসছে। আর তোমরা যারা আমার মতন জোন পুশ দাও, অবশ্যই আমার বলে দেওয়া যে জোন পুশের জন্যই আমি যে ক্যারেক্টারগুলো নিছি এগুলো ঠিক আছে কিনা। আর তোমাদের ধারে যদি এর থেকেও ভালো কোনো ক্যারেক্টার কম্বিনেশন থাকে তা কমেন্টে বলবা, আমি চেষ্টা করব তোমাদের ওই জোন পুশ ক্যারেক্টারগুলো নিয়েও খেলার। তো তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।